একটা অ্যানিমে তৈরি করতে যদি ১২ বছর সময় লাগে, আপনি কি বিশ্বাস করবেন? একটা মাস্টারপিস তৈরি করতে কতটা রক্ত, ঘাম আর চোখের জল লেগেছে তা কি আমরা কখনো ভেবে দেখেছি? এটা শুধু একটা অ্যানিমে নয়, এটা হাজিমে ইসায়ামার এক যুগের লড়াই। আর অ্যাটাক অন টাইটানের জন্ম হয়েছিল এভাবেই। সালটা ছিল 2009। জাপানের এক সাধারণ ছেলে হাজিমে ইসায়ামা, তার মাথায় ঘুরছিল একটা অদ্ভুত গল্প। এমন এক পৃথিবী যেখানে মানুষ দেয়ালের ভেতরে বন্দী, আর বাহিরে ঘুরে বেড়ায় বিশাল টাইটান। ওই সময় হয়তো তিনি নিজেও জানতেন না তার এই আইডিয়া এক যুগের বেশি সময় ধরে গোটা বিশ্বকে মুগ্ধ করে রাখবে। তিনি শুরু করলেন মাঙ্গা, কিন্তু তার স্বপ্ন ছিল এই গল্পটা একদিন অ্যানিমেটেড হবে। 2011 সালে ঘোষণা করা হলো এই মাঙ্গাটা অ্যানিমেটেড হবে। পুরো বিশ্ব অপেক্ষায় ছিল। এর পেছনের স্ট্রাগল শুরু হয়ে গেছিল তখন থেকেই। শুরু হলো উইট স্টুডিওর যাত্রা। প্রথম সিজনের পর থেকেই শুরু হলো আসল পরীক্ষা। কোয়ালিটি ধরে রাখা, সময় মতো রিলিজ দেওয়া, এটা ছিল এক অসম্ভব চ্যালেঞ্জ। অ্যানিমেটররা দিনে 15-16 ঘন্টা কাজ করেছেন। স্টুডিওর কাছে ছিল না যথেষ্ট ফান্ড, ছিল না পর্যাপ্ত জনবল। তাই সিজন 2 আসতে সময় লাগলো 4 বছর। আর যখন ফাইনাল সিজনের সময় আসলো, উইট স্টুডিও হাত তুলে নিল। এই মাস্টারপিসের ভার নিতে তখন রাজি হলো মাপ্পা স্টুডিও। অ্যানিমে কমিউনিটির ভেতর তৈরি হলো মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই ভয় পেল, নতুন স্টুডিও কি পারবে সেই ম্যাজিক ধরে রাখতে? মাপ্পা পারল, কিন্তু এর জন্য তাদের দিতে হয়েছে চরম মূল্য। চলুন দেখে নিই এই 12 বছরের জার্নিটা আসলে কেমন ছিল। 2009 হাজিমে ইসায়ামা শুরু করলেন মাঙ্গা সিরিজ। 2011 ঘোষণা করা হলো অ্যানিমে অ্যাডাপ্টেশন হবে। 2013 অবশেষে রিলিজ হলো প্রথম সিজন। বিশ্ব দেখল এক নতুন মাস্টারপিস। 2017 থেকে 19 সিজন 2 এবং সিজন 3। এই সিজনগুলোর মধ্যে সময়ের গ্যাপ ছিল বিশাল। 2020 থেকে 2023 ফাইনাল সিজন, যা 3 ভাগে ভাগ করে শেষ করা হলো। 2023 সালের নভেম্বরে এই 12 বছরের যুদ্ধ শেষ হলো। অ্যাটাক অন টাইটান শুধু একটা অ্যানিমে না, এটা হলো এক যুগের সংগ্রাম, একটা টিম এবং একজন লেখকের 12 বছরের অপেক্ষার ফসল। একটা গল্পকে জীবন্ত করে তুলতে কতটা ডেডিকেশন লাগে তার জীবন্ত উদাহরণ হয়ে থাকবে অ্যাটাক অন টাইটান। এর প্রতিটি দৃশ্য, প্রতিটি ফ্রেম ফ্যানদের হৃদয়ে আজও বেঁচে আছে। আপনার কি মনে হয় এরকম ডেডিকেশন আরও কোনো অ্যানিমে টিম দেখাতে পেরেছে? কমেন্টে জানান।